আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য এমন একটা বিষয় যেটা আসলে আমাদের মানে সকলের আসলে এটা সকলেই ধৈর্য ধরতে পারে না। দেখা গেছে আমরা একটা কাজ করতে গেলাম, যদি একবার দুইবার আমরা সেখান থেকে মানে কাজটা সমাধান না হলো অথবা আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে না পারি, সেক্ষেত্রে আমরা কি করি, ধৈর্য হারা হয়ে যায়। আমরা মানে আশা ছেড়ে দিই যে না, এই কাজটা মনে হয় আমার দ্বারা হবে না, কিংবা এই কাজটা আমি আর করবো না যেহেতু আমার দ্বারা এটা হচ্ছে না। কিন্তু এটা আসলে ডিসিশনটা নেওয়া হচ্ছে সম্পূর্ণ একটা ভুল। কারণ হচ্ছে ধৈর্য এমন একটা জিনিস, আপনি যতক্ষণ পর্যন্ত সফলতা না আসবে আপনি ওই কাজটাতে লেগে থাকবেন। একবার আপনি পারেন নাই, দ্বিতীয়বার পারেন নাই, তৃতীয়বার পারেন নাই, চতুর্থবার পারেন নাই, 10 বার পারেন নাই, 20 বার পারেন নাই, দেখবেন কোনো না কোনো সময় আপনি এই কাজটা ঠিকই পারবেন, সফলতা চলে আসতে পারে। এখানে আমাদের হচ্ছে আমরা বাঙালি, আমাদের ধৈর্য হচ্ছে খুবই কম। আসলে এটা করা যাবে না। আমাদের যে কোনো কাজে প্রচুর পরিমাণের ধৈর্যের প্রয়োজন। ধৈর্য যদি আমরা ধরতে পারি তাহলে দেখা গেছে কোনো না কোনো টাইমে আমরা সফলতা অর্জন করতে পারবো। এটা আসলে যারা এখন পর্যন্ত বর্তমানে সফলতা অর্জন করছে, বর্তমানে আমাদের দেশে পৃথিবীতে যারা দেখবেন অনেক বড় বড় কিছু হয়েছে, তাদের কিন্তু প্রচুর, তাদের প্রথমে আপনি তাদের আপনার ইতিহাস চেক করে দেখবেন, তারা কিন্তু ধৈর্য হারা হয় নাই। একবার পারে নাই, দ্বিতীয়বার চেষ্টা করছে, দ্বিতীয়বার পারে নাই, তৃতীয়বার চেষ্টা করছে। আসলে তারাও কিন্তু ধৈর্য, তখন যদি তারা হচ্ছে ধৈর্য হারা হয়ে যেত তাহলে কিন্তু কখনো তাদের সফলতা অর্জন করতে পারতো না। যারা বড় বড় হয়েছে এখন পৃথিবীতে, যারা অনেক বড় বড় মাপের, কি বলবো, মানে যারা বড় হয়েছে আর কি, যারা সফলতা অর্জন করতে পারছে, তো তাদের দেখবেন প্রত্যেকের আপনি ব্যাকগ্রাউন্ড চেক করে দেখবেন যে তারা হচ্ছে অনেক বাধার সম্মুখীন হয়েছিল, কিন্তু তারা ধৈর্য ধরছে এবং নিজে যে পর্যন্ত সফলতা অর্জন করতে পারে নাই চেষ্টা করে গেছে। যে কোনো যে কাজটা সে করুক সে কাজে লেগে আছে, সবসময় লেগেছিল, এই কারণে তারা সফলতা অর্জন করতে পারছে। তো আমি সকলের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা ধৈর্য ধরবেন, প্রত্যেকটা কাজে ধৈর্য ধরতে হবে, তাহলে দেখবেন কোনো না কোনো সময় আপনি সফলতা অর্জন করতে পারবেন। আসলে আমরা বাঙালি একবার দুবার না পারলেই এটা ছেড়ে দিই, যে আমরা মনে করি যে না, আমরা আসলে এই আমরা আমার দ্বারা মনে হয় হবে না। তো এই ডিসিশনটা আসলে সম্পূর্ণ একটা ভুল। আমি সকলকে বলবো যে আপনারা যেই কাজই করেন ওই কাজে প্রচুর পরিমাণে ধৈর্য ধরবেন এবং ওই কাজটাতে ভালোভাবে লেগে থাকবেন, সময় দিবেন এবং নিয়তটা ঠিক রাখবেন। ভালো কাজ অবশ্যই করার চেষ্টা করবেন এবং সহি নিয়ত রাখবেন। দেখবেন আল্লাহ পাক আপনাকে কোনো না কোনো সময় সেই কাজে সাকসেস এনে দিছে। তো ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।